আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 3 এর তৃতীয় পর্বে আজকে দেখব দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের নবম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় রচনাপরি দৃষ্টিভঙ্গি বুঝি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের সাজেশনগুলো তোমরা দেখে নিতে পারবে। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। প্রশ্ন 1, প্রায়োগিক লেখার বৈশিষ্ট্যগুলো লেখো। প্রায়োগিক লেখার বৈশিষ্ট্যগুলো হচ্ছে, প্রায়োগিক লেখা প্রাত্যহিক জীবনের অংশ এবং এতে বাস্তব জীবনের প্রতিচ্ছবি বিদ্যমান। প্রায়োগিক লেখায় ব্যক্তিগত পছন্দ ও প্রয়োজনের বিষয়টি ফুটে ওঠে। এ লেখায় স্থান, কাল, পাত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। প্রায়োগিক লেখায় বাস্তব তথ্য উপাত্ত বিবৃত থাকে। প্রায়োগিক লেখার ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতার সঙ্গে দক্ষতাও সমান গুরুত্বপূর্ণ। প্রশ্ন 2, মনে করো তুমি রিয়াদ, দৈনিক ইত্তেফাক পত্রিকার স্টাফ রিপোর্টার। 1 জানুয়ারি বই উৎসব নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। বছরের প্রথম দিনে বই বিতরণ উৎসব। স্টাফ রিপোর্টার, ঢাকা, 1 জানুয়ারি 2024। নতুন বছরের শুরুতে প্রতি বছরের মতো এবছরের উৎসব মুখর পরিবেশে সারা দেশে পালিত হয়েছে বই উৎসব। দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উচ্ছ্বাস এবং উদ্দীপনার সঙ্গে প্রাথমিক ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে বিনামূল্যে নতুন বই তুলে দেওয়া হয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে কেন্দ্রীয়ভাবে রাজধানীর মিরপুরের ন্যাশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এই বই উৎসব অনুষ্ঠিত হয়। এর উদ্বোধন করেন প্রাথমিক ও গণশিক্ষা সচিব মহোদয়। অনুষ্ঠানে রাজধানীর 20টিরও অধিক বিদ্যালয়ের প্রায় 4000 শিক্ষার্থী উপস্থিত ছিল। সবাই হাতে হাতে নতুন বই পেয়ে আনন্দ ও উচ্ছ্বাসে মেতে উঠতে দেখা যায়। ন্যাশনাল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী তার অনুভূতি প্রকাশ করে বলে, বই উৎসবে নতুন বই পেয়ে আমার খুবই ভালো লাগছে। অনুষ্ঠানের এক পর্যায়ে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এনসিটিবি সূত্রে জানা যায়, এবার সারা দেশে 30,70,83,000-এর মতো নতুন বই বিনামূল্যে বিতরণ করা হচ্ছে। এর মধ্যে প্রাথমিকে 9 কোটি 38 লাখের বেশি এবং মাধ্যমিকে এর বই 21 কোটি 32 লাখের বেশি। নতুন বছরের শুরুতে নতুন বই পেয়ে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক সকলের মধ্যেই আনন্দ লক্ষ্য করা যায়। প্রশ্ন 3, বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য লেখো। বিবরণমূলক লেখার বৈশিষ্ট্যগুলো হচ্ছে, বিবরণমূলক লেখা সাবলীল, স্পষ্ট এবং সুনির্দিষ্ট হয়। বিবরণমূলক লেখার ভাষা প্রাঞ্জল হতে হয়। এ ধরনের লেখায় কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, স্থান, পরিস্থিতি, ঘটনা, আবেগ, অনুভূতি ইত্যাদির বস্তুনিষ্ঠ বর্ণনা থাকে। এ ধরনের লেখায় স্পষ্ট বক্তব্য বা বর্ণনা অধিক গুরুত্বপূর্ণ। এ ধরনের লেখায় লেখকের নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয় এবং তার নিবিড় পর্যবেক্ষণ পরিলক্ষিত হয়।
প্রশ্ন ৪, ভ্রমণ কাহিনীর বৈশিষ্ট্য লেখো। সব ধরনের লেখায় যেমন নিজস্ব বৈশিষ্ট্য থাকে, তেমনি ভ্রমণ কাহিনীতেও কতিপয় বৈশিষ্ট্য বিদ্যমান। ভ্রমণ কাহিনী এক ধরনের বিবরণমূলক রচনা। ভ্রমণ কাহিনীতে ভ্রমণের ধারাবাহিকতা বজায় রেখে বর্ণনা করা হয়। ভ্রমণ কাহিনীতে ভ্রমণ স্থানের প্রকৃতি, পরিবেশ, আচার, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য ইত্যাদি বিষয়ে ধারণা থাকে। একই স্থানে ভ্রমণ কাহিনী লেখক ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। ভ্রমণ কাহিনীতে লেখকের নিজস্ব দৃষ্টিভঙ্গি, নিজস্ব ধরন ও তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি ফুটে ওঠে। প্রশ্ন ৫, লন্ডনের আবহাওয়া ও পরিবেশের সঙ্গে তোমার এলাকার আবহাওয়া ও পরিবেশের তুলনা করো। লন্ডনের আবহাওয়া ও পরিবেশের দিকে তাকালে দেখা যায় এটি খুবই রুদ্র এবং কঠোর। দিনের একটা বড় অংশে সেখানে সূর্যের আলো চোখে পড়ে না, ফলে প্রচণ্ড ঠান্ডা পড়ে। সেজন্য প্রকৃতির নির্মল বাতাস সেখানে পাওয়া যায় না। অন্যদিকে আমার এলাকার আবহাওয়া ও পরিবেশ লন্ডনের থেকে পৃথক এবং মনোরম। আমার এলাকায় প্রতিদিন সকালে সূর্য ওঠে, সন্ধ্যায় অস্ত যায়। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত এই ছয়টি ঋতু নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে পালাক্রমে হাজির হয়। সময় মতো বৃষ্টি এসে প্রাণের দোলা দেয়, আবার বসন্তের নির্মল বাতাস অন্তর প্রশান্ত করে, যা লন্ডনের আবহাওয়া ও পরিবেশে দেখা যায় না। প্রশ্ন ৬, তথ্যমূলক লেখার বৈশিষ্ট্য আলোচনা করো। নিচে তথ্যমূলক লেখার কিছু নিজস্ব বৈশিষ্ট্যগুলো দেওয়া হলো। ১, তথ্যমূলক লেখায় বিষয় অনুযায়ী একটি শিরোনাম থাকে। ২, এ ধরনের লেখায় প্রয়োজনে ছবি, ছক, সারণী এবং তথ্যপ্রাপ্তির সূত্র উল্লেখ থাকে। ৩, অনলাইনের কোনো তথ্যভিত্তিক লেখায় অডিও, ভিডিও বা PDF link থাকে। ৪, তথ্যমূলক লেখায় ব্যক্তিগত আবেগ অনুভূতির প্রভাব থাকে না। ৫, তথ্যমূলক লেখার জন্য আগে থেকে নির্ভরযোগ্য সূত্রের তথ্য যেমন বইপত্র, সংবাদপত্র ইত্যাদি সংগ্রহ করতে হয়। প্রশ্ন ৭, তথ্যমূলক রচনার শ্রেণী আলোচনা করো। তথ্যমূলক রচনায় তথ্য পরিবেশন করা হয়। তথ্যমূলক রচনা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন লাইব্রেরি ভিত্তিক। যদি কোনো লেখা লাইব্রেরিতে সঞ্চিত তথ্যের উপর ভিত্তি করে লেখা হয় তাহলে সেটি লাইব্রেরি ভিত্তিক তথ্যমূলক রচনা। এক্ষেত্রে লাইব্রেরিতে সংরক্ষিত পত্রপত্রিকা, বই, দলিলপত্র ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করা হয়। ২, পর্যবেক্ষণ ভিত্তিক। যখন কোনো লেখা পর্যবেক্ষণের মাধ্যমে ও সংগৃহীত তথ্য উপাত্তের ভিত্তিতে লেখা হয় তখন তাকে পর্যবেক্ষণ ভিত্তিক তথ্যমূলক রচনা বলে। এ ধরনের রচনা লিখতে লিখতে লেখক সরেজমিনে গিয়ে বিভিন্ন ধরনের জরিপ, সাক্ষাৎকার, আলোচনা অর্থাৎ নানাভাবে পর্যবেক্ষণের মাধ্যমে তথ্য সংগ্রহ করেন এবং সেই তথ্য দিয়ে রচনা প্রস্তুত করেন। ৩, অভিজ্ঞতা ভিত্তিক। যে তথ্যমূলক রচনা নিজের অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা হয় সেটি অভিজ্ঞতা ভিত্তিক তথ্যমূলক রচনা। এ ধরনের লেখা প্রস্তুত করার জন্য লেখক নিজের জীবনের বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞতা, স্মৃতি, ডায়েরি, পারিবারিক সংগ্রহ ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করে থাকেন। প্রশ্ন ৮, আত্মস্মৃতি রচনার প্রেক্ষাপট আলোচনা করো। আত্মস্মৃতি রচনায় ব্রিটিশ শাসিত ভারতীয় উপমহাদেশের সময়কার তথ্য পাওয়া যায়। ১৮৫৭ সালের ফৌজি বা সিপাহী বিদ্রোহ এবং অন্যান্য ঘটনা ব্রিটিশ উপনিবেশিক শাসনকে নির্দেশ করে। লেখক ১৮৫৯ থেকে ১৮৬০ সালের দিকে মৌলানা কেরামত আলী জৌনপুরী বেশ কিছুকাল লেখকের বাড়িতে আস্তানা করার কথা বলেছেন।
এছাড়া তিনি 1919 সালে সংঘটিত ভয়াবহ ঝড়ের কথা বলেছেন। 1919 থেকে 1921 সালের কংগ্রেস খেলাফত আন্দোলনের সময় এক বিশাল জনসভার কথা বলেছেন, যেখানে লেখক প্রথম জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সম্পর্কে জানেন। তাছাড়া এখানে ঘরে ঘরে চরকা কাটার বিষয়টি উল্লেখ রয়েছে। সুতরাং এটি স্পষ্ট যে এই রচনায় ব্রিটিশ শাসিত ভারতের বিভিন্ন সময়ের তথ্য উঠে এসেছে। প্রশ্ন ৯, বিশ্লেষণমূলক রচনার উপকরণ বর্ণনা করো। তথ্য এবং উপাত্ত হল বিশ্লেষণমূলক রচনার দুটি উপকরণ। তথ্যের সংজ্ঞায় বলা যায়, কোনো নির্দিষ্ট বার্তা বা অর্থ বহন করে তাকেই তথ্য বলে। এই বার্তা বোঝা যায়, বহন করা যায়, লেখা যায়, পড়া যায়। এটির উপর ভিত্তি করে কোনো নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছানো যায়। কোনো উপাত্ত বিশ্লেষণের মধ্য দিয়েও তথ্য তৈরি হয়। মোট কথা, তথ্য হলো সুনির্দিষ্ট জ্ঞাতব্য বিষয় বা কোনো বিষয়ের প্রকৃত অবস্থা। উপাত্ত হলো তথ্যের ক্ষুদ্রতম একক। এটি একটি একক ধারণা। উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তথ্য পাওয়া যায়। আবার গণনা বা পরিমাপের মাধ্যমে প্রাপ্ত তথ্যকে বলা হয় উপাত্ত। এই উপাত্তকেই বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্তে পৌঁছালে সেটি হয় পরিপূর্ণ তথ্য। এছাড়াও বিশ্লেষণমূলক রচনায় ছক ও সারণী নামে উপকরণ রয়েছে। যেমন ছক। ছক হলো পরিকল্পিত কাঠামো বা আদল, যা রেখা দ্বারা নির্দিষ্ট দূরত্ব বা পরিমাণে দাগ টেনে তৈরি করা হয়। ছকে বিভিন্ন উপাত্ত থাকে যা দ্বারা তথ্য পাওয়া যায়। সারণী, যে তালিকায় তথ্য এবং উপাত্ত তুলে ধরা হয় তাকে বলা হয় সারণী। প্রশ্ন ১০, বিজয় দিবস, সংবিধান দিবস এবং ভাষা আন্দোলনের একটি বিশেষ পরিণতি লাভ একসঙ্গে মিশে গেল, আলোচনা করো। সংবিধান একটি রাষ্ট্রের সর্বোচ্চ দলিল, এর উপর ভিত্তি করেই সমগ্র রাষ্ট্র পরিচালিত হয়। এদেশের সংবিধান কার্যকর হয় ১৬ই ডিসেম্বর। এই সংবিধান বাংলা ও ইংরেজি উভয় ভাষাতেই রচিত হয়েছে। বাংলায় সংবিধান রচনার মধ্য দিয়ে যেন ভাষা আন্দোলনের বিজয়ের সর্বোচ্চ স্বীকৃতি প্রদান করা হয়েছে। ভাষা আন্দোলনের নিজ বিজয়ের ফলে বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছিল। আর রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ সংবিধানে বাংলা ভাষার ব্যবহার আরও উচ্চ আসনে আসীন করেছে। এভাবেই বিজয় দিবস, সংবিধান দিবস এবং ভাষা আন্দোলন একটি বিশেষ পরিণতিতে একত্র হয়েছে। প্রশ্ন ১১, কল্পকাহিনীর বৈশিষ্ট্য আলোচনা করো। কল্পকাহিনীর বৈশিষ্ট্যগুলো হচ্ছে: ১. কল্পকাহিনী বাস্তবানুগ নয়, এটি কল্পনাপ্রসূত সৃজনশীল রচনা। ২. কল্পকাহিনীতে এমন কিছু চরিত্র বা ঘটনা থাকে যা বাস্তবে নেই বা ঘটে না, যেমন রাক্ষস, দৈত্য, ডাইনি, পরী, ভূত, পেতনি ইত্যাদি। ৩. কল্পকাহিনীতে বিভিন্ন প্রাণী, উদ্ভিদ, জড়বস্তুকে মনুষ্য ক্ষমতা দেওয়া হয়, সেগুলো মানুষের মতো আচরণ করে, কথা বলে। ৪. কল্পকাহিনী শুনে মানুষ আনন্দ পায়, কল্পলোকে বিচরণ করে। ৫. কল্পকাহিনী অনেক ক্ষেত্রে মানুষের বিস্ময়ে উদ্রেক করে, যেমন বৈজ্ঞানিক কল্পকাহিনী পড়ে মানুষ বিস্মিত হয়। প্রশ্ন ১২, কল্পকাহিনী লেখার পদ্ধতি আলোচনা করো। প্রতিটি সাহিত্যধারার কিছু নিয়ম বা পদ্ধতি রয়েছে। কল্পকাহিনী লেখারও কিছু নিজস্ব নিয়ম বা পদ্ধতি রয়েছে, যেগুলো হচ্ছে: ১. কল্পকাহিনী লিখতে চাইলে লেখকের অলীক কল্পনার জগৎ তৈরি করতে হবে। ২. কল্পকাহিনী সম্পূর্ণ কল্পনাপ্রসূত বিধায় সৃজনশীল কল্পনা করতে হবে এবং সেগুলো লেখার অভ্যাস করতে হবে। ৩. লেখক যা নিয়ে লিখতে চান সেই বিষয়ে আগে থেকে যতটা জানা যায় তা জেনে ও পরিকল্পনা করে লিখতে হবে। ৪. কাদের জন্য লেখাটি লেখা হবে বা কোন উদ্দেশ্যে লেখা হবে সেই বিষয়টি লেখককে বিবেচনায় রাখতে হবে। ৫. কল্পকাহিনী লেখার অবাস্তব ঘটনা বা চরিত্র সৃজন করতে হবে যারা স্নায়ুকে হাসি, আনন্দ ও ভয়ের মাধ্যমে উত্তেজিত করবে। শিক্ষার্থীরা, আজকে হচ্ছে আমরা একে একে 10-12টা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের সমাধান করেছি। এই অধ্যায় থেকে এগুলোই হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নগুলো পড়লে আশা করি তোমাদের এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হবে সেখান থেকে কমন পড়বে, ঠিক আছে? তো আগামী ক্লাসে আমরা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা দেখবে হচ্ছে 4 নম্বর পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকের এই ভিডিওতে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের সমাধান করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।